ডাকসু হচ্ছে অনেকদিন পর এরকম ছাত্র সংসদ নির্বাচনগুলো আমরা সব ইউনিভার্সিটিতে দেখতে পাচ্ছি। অবশ্যই এটা আমাদের একটা ভালো লাগার জায়গা, কারণ ডাকসু তো দিন শেষে আমাদেরকে রিপ্রেজেন্ট করে, আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভ এখানে চুজ করছি। তো আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গা ডাকসু এত বছর হয়নি এবং 19-এর পরে এখন আমরা দেখছি। তো আমাদের যে আসলে শিক্ষার্থী হিসেবে ভার্সিটি থেকে আমাদের যে আশাগুলো, সেগুলো আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমে তুলে ধরতে পারবো, এটাই আশা করি আর কি। আচ্ছা, প্রথমত যে তখন অবধি 19-এ আমরা যে ডাকসু নির্বাচনটা দেখেছি, ওই নির্বাচন নিয়েও কিন্তু অনেক ধরনের কথা ছিল এবং পরবর্তীতে যে কারণে আমাদের নির্বাচিত প্যানেল তাদের কাজগুলো এক্সিকিউট করতে পারেনি, এর অন্যতম একটা কারণ কিন্তু ছিল তখন আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি অর্থাৎ ছাত্রলীগের একটা প্রবল প্রতাপ ছিল, যেটার কারণে কিন্তু তারা তাদের যে কাজগুলো এগুলো ফাংশন করতে পারেনি। তাদের যে প্রপার ডিউটিগুলো দেখা যাচ্ছে যে আমাদের কোনো একটা বিষয় তারা প্রপার চ্যানেলের মাধ্যমে রিপ্রেজেন্ট করবে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে বা অথরিটিকে, ভার্সিটি অথরিটিকে, এটা তারা ইজিলি পারেনি অ্যাক্সেসটা, কারণ ছাত্র লীগ ছিল এবং মানে তাদের একটা হচ্ছে অদৃশ্য একটা বলয়ের মধ্যে, ছাত্রলীগের একটা বলয়ের মধ্যে ক্যাম্পাস ছিল। তো এখন যেহেতু আমরা অনেকটাই এই জায়গা থেকে বেরিয়ে এসেছি এবং আমরা আশা করি যে এবার হয়তো এই ল্যাকিংসগুলো দেখা যাবে না এবং এবার ছাত্র সংসদটা আসলে পারফেক্টলি পারফর্ম করতে পারবে। আমি কি করতাম বলতে, যেহেতু আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে রিপ্রেজেন্ট করতে দাঁড়াই, তাদের বেটারমেন্টের জন্যই কাজ করার চেষ্টা করতাম। এবং আসলে আমরা তো জানি যে ঢাবি বাংলাদেশের শ্রেষ্ঠ একটা ইউনিভার্সিটি এবং একদম সেই শুরু থেকে, বাংলাদেশের হিস্ট্রি শুরু থেকে ঢাবি বিভিন্ন ধরনের সব ধরনের আন্দোলনে বাংলাদেশের মানুষের পাশে ছিল। কিন্তু ঢাবির আসলে কিছু জায়গায় সীমাবদ্ধতা এবং আমরা কিছু জায়গা থেকে এখনও বের হতে পারিনি। ইনফ্রাস্ট্রাকচারাল যেসব ডেভেলপমেন্ট দরকার সেগুলো থেকে এখন আমরা বের হতে পারিনি, যেমন রেজিস্টার বিল্ডিংয়ের মধ্যে একটা। তো আমি এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করতাম।